আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা একটু ক্যাটাগরি করে সাজিয়েছি। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো, সবগুলো ল্যাপটপ হচ্ছে স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে। যারা professional Photoshop, Illustrator, Adobe Premiere Pro মানে গ্রাফিক্স টাইপের কাজ করতে চান, আজকের ভিডিও থেকে তারা চাইলে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। কারণ গ্রাফিক্স টাইপের কাজ করার জন্য কিন্তু পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের পাশাপাশি ডেডিকেটেড গ্রাফিক্স সহ প্রিমিয়াম সেগমেন্টের কিছু ল্যাপটপ দরকার। তো যারা এই টাইপের ল্যাপটপ চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল। তো সর্বপ্রথম আমরা ব্র্যান্ড নিউ ওপেন বক্স দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে H P fifteen S, H P fifteen S. এটা হচ্ছে পনেরো এস সিরিজের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে Ryzen five seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent. এটা একটা brand new open box laptop, not a single day use. একদিনে ইউজ করা হয়েছে কি হয় নাই, এটা কিন্তু ল্যাপটপের ভিতর থেকে বের করা যায়। আপনারা যদি আমাদের শপে আসেন, এই বিষয়গুলো আপনারা চাইলে আমরা আপনাদেরকে এক্সপ্লেইন করে দিব। তো ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম পাচ্ছেন এবং পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি পাচ্ছেন। আমি একটু মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন Ryzen five seven five two zero U, যেটা four core eight thread, total ছয় এমবি ক্যাশ, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, পঞ্চান্নশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, র্যাম চাইলে আপগ্রেড করতে পারবেন। আট জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. এটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। যারা একটু লেটেস্ট মডেল বা লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন মিনিমাম বাজেটে, তারা চাইলে এটা দেখতে পারেন। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা used laptop, H P elite বুক। এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। মডেলটা হচ্ছে H P elite book eight five zero G seven, Core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলোর এক লাখ বিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো প্রাইস হয়। আমাদের কাছে এই ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred. Core i five ten gen, ষোলো পাঁচশো বারো, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং fifteen point six inch display দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর বর্তমানে আমাদের শপে ইউজ ল্যাপটপের ক্ষেত্রে আপনারা পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপের ক্ষেত্রে পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই ওয়ারেন্টি কিন্তু আপনারা কোথাও পাবেন না। আমরা একটু কোয়ালিটিফুল ল্যাপটপ আপনাদের জন্য কালেক্ট করি, that's why আমরা আমাদের ওয়ারেন্টি পলিসি, প্রোডাক্টের কোয়ালিটি সব জায়গা থেকে আপনারা ডিফারেন্ট পাবেন। একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ, মনে হচ্ছে যে brand new open box condition. এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি।
Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং fifteen point four inch touch screen two K রেজুলেশনের glossy display. যারা টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, পাশাপাশি ফটোশপ, ইলাস্ট্রেটর এবং অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করতে চান, ভিডিওগুলোকে রেন্ডারিং দেওয়ার প্রয়োজন পড়ে, তাদের জন্য কিন্তু সারফেসের কোনো বিকল্প নাই। এটা ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেস করতে পারবেন only eighty two thousand five hundred টাকা। কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের Iris Xe share graphics, fifteen point four inch touch screen, two K রেজুলেশনের glossy display. নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটা অ্যাপেলের ম্যাকবুক কালেকশন। এখানে কিন্তু আপনারা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ম্যাকবুকটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে two thousand seventeen MacBook Pro, যেটা কোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো জিবি এসএসডি, টু জিবি পাবেন রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, তার সাথে পাবেন ওয়ান পয়েন্ট ফাইভ জিবি ইন্টেলের share graphics, fifteen point four inch. এটাতে পাবেন আপনার রেটিনা এবং থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে, একদম সুপার প্রিমিয়াম। যারা একটু হাই প্রফেশনালি সফটওয়্যার, ফটোশপ মানে কালার গ্রেডিং এর কাজ করে থাকেন, একুরেট কালার গ্রেডিং দরকার, তারা চাইলে ম্যাকবুকটা দেখতে পারেন। কারণ ম্যাকবুকে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে মানে কালার গ্রেডিং এর ডিসপ্লেতে পাওয়া যায়, যেটা রেটিনা টেকনোলজির ডিসপ্লে হয়ে থাকে। ল্যাপটপটাতে touch I D, touch bar facility এবং বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড, যেটা ভাইব্রেটিং টেকনোলজির। এটা পারচেস করতে পারবেন eighty two thousand five hundred টাকা। শপ ভিজিট করে দুই চারটা দেখে স্টক থাকা সাপেক্ষে আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন এবং এই ল্যাপটপগুলিতে ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ আছে। ভিউয়ার্স, নেক্সটে একটু মিনিমাম বাজেটে আমরা একটা এইচপি এলিট বুকের ল্যাপটপ দেখাবো। কর্পোরেট ইউজাররা চাইলে এই ল্যাপটপটা পারচেস করতে পারেন, কারণ কর্পোরেট ইউজারদের জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের পাশাপাশি নাম্বারিক কিবোর্ড সহ ল্যাপটপের প্রয়োজন। এছাড়াও কিন্তু এখানে অরিজিনাল উইন্ডোজ এবং ল্যান কার্ডের ফ্যাসিলিটিস আছে, যেটা কর্পোরেট ইউজারদের জন্য প্রয়োজন পড়ে। এটার মডেলটা হচ্ছে eight five zero G five, যেটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, fully metal build, full size keyboard, number pad সহকারে fifteen point six inch full H D I P S matte display, original Windows ten সহ চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি জেড বুকের। যদি কেউ ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ পারচেস করতে চান, একটু মিনিমাম প্রাইজের ভিতরে প্রফেশনাল ভিডিও এডিট করার জন্য এটা দেখতে পারেন। এই ল্যাপটপটাতে ফোর জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স আছে, কনফিগারেশন খুবই ভালো। কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স সাথে রেডনের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আমি বারবার সবাইকে একটা জিনিস বলার ট্রাই করি, সেটা হচ্ছে ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি hundred percent super fresh product হয় এবং প্রোডাক্টটা আগে কখনো খোলা হয় নাই, সার্ভিস করা হয় নাই, রিপেয়ার করা হয় নাই, ব্যাটারি অরিজিনাল, বুস্ট করা হয় নাই, ব্যাটারি রিপেয়ার করা হয় নাই, তাহলে অবশ্যই প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে কোয়ালিটি অনুযায়ী। এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, আট জিবি শেয়ার গ্রাফিক্স। আমাদের কাছে জেডবুকের আরও একটা ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে জেডবুক স্টুডিও। এটা কিন্তু একটু হাই রেঞ্জের ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred টাকা। এটার কনফিগারেশনটা বলে দিচ্ছি। ZBook studio G seven, core i সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং এর সাথে পাবেন Nvidia Quadro T one thousand with Max Q design, four G B capacity dedicated graphics। একদম ন্যারো বা চিকন বেজেলের full H D I P S fifteen point six inch display, super premium laptop। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায়। জেডবুক স্টুডিও জি সেভেন লিখে গুগলে সার্চ করবেন, মোটামুটি দুই থেকে তিন লাখ টাকা হচ্ছে স্টার্টিং প্রাইস। আর এটা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম সুপার ফ্রেশ লুকে পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred টাকা, জেডবুক স্টুডিও জি সেভেন। যারা আমাদের শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। কিছুক্ষণ আগে আমরা দেখিয়েছিলাম eight five zero G seven, Core i five ten gen, ষোলো পাঁচশো বারো। আমাদের এখানে কিন্তু Core i seven ten gen, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে স্টক অ্যাভেলেবেল আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের precision fifteen five five four zero, একদম সুপার ওয়ার্ক স্টেশন টাইপ একটা laptop। Core i seven nine generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে ফোর জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। এই ল্যাপটপটা সবচেয়ে ইউনিক হচ্ছে fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display এবং এটার যে ডিস গ্রাফিক্স কার্ডটা আছে, যার শেয়ার গ্রাফিক্স এবং ডেডিকেটেড গ্রাফিক্স, আমি আপনাদেরকে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডের মডেলটা দেখিয়ে দিচ্ছি, কারণ যেই ল্যাপটপগুলিতে ডেডিকেটেড গ্রাফিক্স থাকে সেটার মডেলটা জানা mandatory. Nvidia Quadro T one thousand হচ্ছে four G B dedicated graphics। Even এই ল্যাপটপটা আপনারা সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমরা অলরেডি টেস্ট করেছি। এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা, একদম ফ্রেশ লুক, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে সহকারে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, নতুন পুরাতন, সবচেয়ে ইউনিক হচ্ছে মাইক্রোসফট সারফেস, অ্যাপেলের ম্যাকবুক, বেশ কিছু ল্যাপটপের ওভারঅল ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।